এই সুন্দর মুচমুচে ফুচকার রেসিপিটি যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার দোকান আছে কিংবা আপনি ফুচকার নতুন দোকান করতে চাইছেন, কিন্তু আপনি যতবার ফুচকা ট্রাই করছেন এইরকম মুচমুচে ফুচকা কিছুতেই হচ্ছে না, তো তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটাতে ভালোভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এখানে প্রথমেই আটা নেওয়া হয়েছে, আটাটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেওয়া হচ্ছে জল দিয়ে, আর তার আগে ভালোভাবে ময়াম দিয়ে নেওয়া হয়েছে। তারপর এখানে একটু একটু করে জল দিয়ে আটাটাকে মাখা হচ্ছে। যেরকমভাবে রুটি মাখা হয় সেইভাবে কিন্তু মাখা হবে না, তাহলে কিন্তু ফুচকার এই মুচমুচে ব্যাপারটা আসবে না। এখানে একদম অল্প অল্প গ্লাসে করে জল নিয়ে আটাটাকে ঠিক ভিডিওতে যেভাবে দেখছেন সেইভাবে মিক্সড করতে হবে। এই আটাটা মাখার উপরেই কিন্তু 80% ফুচকা মুচমুচে হওয়ার উপর ডিপেন্ড করছে, তাই আটাটা ঠিক ভিডিওতে যেভাবে দেখছেন সেইভাবে কিন্তু মিক্সড করতে হবে। দেখুন এখানে অল্প অল্প জলের ছিটা দিয়ে দিয়ে কিন্তু আটাটাকে একটা ডো বানানো হচ্ছে। এইভাবে ভালোভাবে মিক্সড করার পরে দেখবেন যখন ভালোভাবে নরম হয়ে গেছে, সম্পূর্ণ আটাটাকে একসাথে করে তারপরে ওই রুটির যে আটা মাখা হয় সেইভাবে ভালোভাবে ঠেসে নিতে হবে। তার আগে কিন্তু এইভাবে হাত দিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে। আর এই রকম ফুচকার টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে যদি আরও ভিডিও দরকার হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয় ভিডিওটা তাহলে লাইক করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো এখানে দেখুন আটাটা কিন্তু ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। তারপরে ভালোভাবে হাত দিয়ে মেখে মেখে এইরকম ডো বানিয়ে নিতে হবে। যেভাবে আমরা রুটি আটা মেখে থাকি ঠিক সেইভাবেই কিন্তু আটাটাকে মেখে নিতে হবে ভালোভাবে। তারপরে কিছুক্ষণ আটাটাকে রেখে দিয়ে আবার ভালোভাবে একটা রোল বানাতে হবে, ঠিক এইভাবে। এইভাবে এখানে দেখুন যেহেতু আটার পরিমাণটা অনেকটা বেশি সেই জন্য একটা কাঠের তক্তার উপরে রেখে আটাটাকে রোল করা হচ্ছে। এইভাবে আটাটাকে রোল করার পরে আপনি হাত দিয়ে কিংবা ছুরি দিয়ে লেচি বানিয়ে নিতে পারেন। লেচিটা কিন্তু ছোট ছোট না, যথেষ্ট বড় বড় লেচি, মানে এটাকে আর কি ভাগ করে নেওয়া হচ্ছে যাতে কাজটাকে আরও ইজিলি করে নেওয়া যায়। তো এইভাবে লেচিগুলো কেটে নেওয়া হচ্ছে ছুরি দিয়ে। আপনি চাইলে হাত দিয়েও কেটে নিতে পারেন, আপনার যেটা সুবিধা হবে সেইভাবে কিন্তু আপনি করে নিতে পারেন। তো এভাবে আটার লেচিটা বড় বড় লেচি করে নেওয়ার পরে এই লেচিটাকে আবার দেখুন ভিডিওতে ঠিক যেইভাবে দেখানো হচ্ছে এইভাবে কিন্তু মিক্সড করতে হবে। ভিডিওটা ভালো করে ফলো করুন, তাহলে কিন্তু আশা করছি আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আটাটাকে মাখতে হচ্ছে। খুব ভালোভাবে লক্ষ্য করে দেখুন আটাটাকে কিভাবে মাখা হচ্ছে। আটাটাকে কিন্তু রোল করে করেই মাখতে হবে।
এরপর রোল করার পরে আবার ছোট ছোট লেচি করে নিতে হবে। ঠিক একটা রুটির সাইজের জন্য যেরকম লেচিটা করা হয় ঠিক সেই সাইজের লেচি করে নিতে হবে। এবার এটা চাইলে আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। লেচির সাইজটা ছুরি দিয়েও সমান সমান করে কেটে নিতে পারেন। এছাড়া যদি হাত দিয়ে এইভাবে করতে পারেন তাহলে নিশ্চয়ই হাত দিয়ে করে নেবেন। তো এই রকমভাবে লেচিটা করে নেওয়ার পরে এই লেচিগুলোকে আবার ছোট ছোট লেচি করতে হবে। এই এক একটা করে লেচি নিতে হবে। তারপরে দেখুন একদম ছোট ছোট এই সাইজটা কিন্তু যেরকম নিউট্রেলা সোয়াবিন হয় ওই সয়াবিনের সাইজের মতন ছোট ছোট করে লেচি কাটতে হবে। এটাও আপনারা ছুরি দিয়ে কেটে নিতে পারেন। আর যদি মনে হয় যে হাত দিয়ে প্রত্যেকটা সমান সাইজের করতে পারছেন তাহলে হাত দিয়ে এরকমভাবে লেচিগুলো কেটে নেবেন যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনাদের যাদেরই ফুচকার এই ফোলা ভাব বা ক্রিসপিনেসটা আসছে না তারা এই প্রসেসে একবার বানিয়ে দেখুন। আশা করছি এরপর থেকে কিন্তু ঠিক আমরা যেভাবে বানাই সেভাবে আপনিও বানাতে পারবেন।
প্রথম প্রথম একটু প্রবলেম হতে পারে যে লেচিগুলো ছোট বড় হয়ে যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে যখন বারবার আপনারা করতে থাকবেন তখন দেখবেন লেচিগুলো একদম সমান চলে আসছে। এরপরে লেচিগুলো বেলে নেওয়ার পালা। এই লেচি বেলে নেওয়ার মেশিনটা যদি আপনারা কিনতে চান তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা খুব কম প্রাইসে, হোলসেল প্রাইসে এগুলো সেল করে থাকি। তারপরে লেচিগুলো করে নেওয়ার পরে কিছুক্ষণ পরে একদম ছাঁকা তেলে ভেজে নিতে হবে। তেল একদম ফুটন্ত গরম হয়ে যাবে, তখন এই লেচিগুলো এইভাবে কয়েকটা একসাথে দিয়ে ভালোভাবে ভেজে তুলে নিতে হবে। আর ভাজাটা যেন সঠিক পরিমাণে হয়, না কম না বেশি। খুব বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, আর খুব কম ভাজলে সেইভাবে ক্রিসপিনেসটা আসবে না। তো এই রকমভাবে এই প্রসেসগুলো ফলো করে আপনারা যদি বানান তাহলে আশা করছি এরপর থেকে খুব ভালোভাবে ঠিক আমাদের মতন ভিডিওতে যেরকম দেখছেন সেইভাবে আপনিও ফুচকা বানিয়ে নিতে পারবেন। এরপরে আপনি দোকান করুন কিংবা বাড়িতে খাওয়ার জন্য বানান, আশা করছি পুরো মনের মতন ফুচকা আপনারা বানাতে পারবেন। ভিডিওটি আশা করছি আপনাদের খুব হেল্পফুল হয়েছে। আর যদি সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও আপনাদের কোন টপিকে দরকার অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই রকম ভিডিও পাওয়ার জন্য। আমরা এরকম নানান রকম ফুচকার রেসিপি নিয়ে ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।